নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। একটি সর্বভারতীয় দৈনিকে চিকেনস নেক করিডর প্রকল্প নিয়ে কিছু খবর প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে চিকেনস নেক একটি অত্যন্ত স্পর্শকাতর জায়গা। শিলিগুড়ির কাছে এই অংশে চীন, ভুটান, বাংলাদেশ এবং নেপাল সীমান্তের 100 কিলোমিটারের মধ্যে অবস্থিত এই অংশটি। তো আমি একটু বিস্তারিত খবরটি পড়ছি। চীনের সঙ্গে সম্পর্কের শৈত্য বা সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতি, জাতীয় নিরাপত্তার প্রশ্নে উত্তরবঙ্গের চিকেনস নেক করিডোরের গুরুত্ব নিয়ে একমত কেন্দ্র ও রাজ্য উভয় সরকারই। ফলে সেই পরিকাঠামোর মজবুত পুনর্গঠন জরুরি। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রক সূত্রের খবর, এই প্রকল্প নির্মাণের প্রশ্নে প্রয়োজনীয় ছাড়পত্র দিতে কেন্দ্রের শংসাপত্র চেয়েছে রাজ্য সরকার। তাতে গুরুত্বপূর্ণ এই প্রকল্প তৈরিতে দেরি হতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। চিকেনস নেক করিডোর চীন, ভুটান, বাংলাদেশ এবং নেপালের সীমান্তের 100 কিলোমিটারের মধ্যে অবস্থিত। যে ডোকালামে ভারত চীনের সেনা মুখোমুখি দাঁড়িয়ে পড়ায় উত্তেজনা চরমে উঠেছিল, সেখান থেকে এই এলাকার দূরত্ব মাত্র 82 কিলোমিটার। এমন গুরুত্বপূর্ণ এলাকায় জরুরি প্রকল্পে শংসাপত্রের আর্জি নিয়ে প্রশাসনের অন্দরে কিন্তু চর্চা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। চীনের সঙ্গে সম্পর্কের শৈত্য শুরুর পরই 2022 সালে চিকেনস নেক করিডোরের কাজে প্রায় 1000 কোটি টাকা বরাদ্দের সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্রীয় সরকার। পরে এই পরিকাঠামোর আওতায় আরও বিপুল বরাদ্দে তিস্তা নদীর উপরে করোনেশন ব্রিজের বিকল্প আরেকটি সেতু এবং তার সঙ্গে যুক্ত করে জঙ্গল এলাকার মধ্য দিয়ে উড়ালপথ, এলিভেটেড করিডোর তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু প্রকল্পটি শিলিগুড়ির বেঙ্গল সাফারি, জঙ্গল, এমনকি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে যাবে। সাধারণত বনাঞ্চল এলাকায় কোনো প্রকল্পের ক্ষেত্রে বন দপ্তরের অনুমতি নিতে হয়। রাজ্যের যুক্তি, এক্ষেত্রে বন এবং বন্যপ্রাণ সুরক্ষা সংক্রান্ত আইনি ছাড়পত্র দরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বা প্রতিরক্ষা মন্ত্রককে শংসাপত্র দিয়ে জানাতে হবে জাতীয় গুরুত্ব এবং দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্নে সংশ্লিষ্ট প্রকল্পটির গুরুত্ব অসীম। কেন্দ্রীয় মন্ত্রকের একাংশ মনে করছেন, 2023 সালে the forest conservation সংশোধনী আইন অনুযায়ী কোনো প্রকল্প এলাকা আন্তর্জাতিক সীমান্তের 100 কিলোমিটারের মধ্যে থাকলে এবং সেখানে জাতীয় সুরক্ষার সঙ্গে সম্পর্কিত পরিকাঠামো তৈরির কাজ করলে তা বনাঞ্চল সংক্রান্ত আইনি বাধ্যবাধকতায় আটকাবে না। তবু রাজ্যের তরফে কেন্দ্রীয় সড়ক দপ্তরকে জানানো হয়েছে সংশ্লিষ্ট এলাকাটি এমন গোত্রের মধ্যে পড়ে বলে কেন্দ্রকে কিন্তু শংসাপত্র দিয়ে জানাতে হবে। রাজ্য প্রশাসনের এক কর্তা বলেন, সব রকম আইন মেনেই কেন্দ্রের থেকে শংসাপত্র চাওয়া হয়েছে। যাই হোক, চিকেনস নেক করিডোরের আওতায় ইসলামপুর থেকে শিলিগুড়ি হয়ে কোচবিহার পর্যন্ত মূল রাস্তাটির বেশিরভাগ অংশের কাজ হয়ে গিয়েছে। এবার শিলিগুড়ির ভিতর দিয়ে বালাসেন সেতু থেকে সেবকের সেনা ক্যান্টনমেন্ট পর্যন্ত প্রায় 12 কিলোমিটার পথ 4 থেকে 6 লেনে সম্প্রসারিত করা এবং তারপরে বন এবং বন্যপ্রাণ বাঁচিয়ে প্রায় 14 কিলোমিটার এলিভেটেড পথ নির্মাণের কথা হয়েছে। তৃতীয় পর্যায়ে তিস্তার উপরে করোনেশন এর বিকল্প 6.5 কিলোমিটার দীর্ঘ সেতুও নির্মিত হবে। এই তিনটি পরিকাঠামো জাতীয় সড়ক এবং 10 ও জাতীয় সড়ক 17-কে সংযুক্ত করবে, যা শিলিগুড়ির সঙ্গে গ্যাংটককে সরাসরি জুড়বে। তাতে সিকিমে নাথুলা অর্থাৎ ভারত চীন সীমান্ত পর্যন্ত পৌঁছানো অত্যন্ত সুগম হবে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। এটি কিন্তু একটি সর্বভারতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আপনার প্রকল্পের গুরুত্ব এবং কি হবে চিকেনস নেক করিডর প্রকল্পে সেটি কিন্তু আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তো এরকম গুরুত্বপূর্ণ খবরের জন্যে চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নিন এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য কিন্তু এই চ্যানেলের প্রতি নজর রাখুন। চিকেনস নেক নিয়ে আমি পরে আরও একটু বিস্তারিত ভিডিও দেব এবং তখন আরও বিস্তারিত কিন্তু আমি জানিয়ে দেব চিকেনস নেক সম্পর্কে। তো এটি অত্যন্ত একটি স্পর্শকাতর এলাকা আপনারা জানেন এবং এই এলাকার কিন্তু গুরুত্ব রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের কাছেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।